এরকম সুন্দর কুচকুচে কালো সিল্কি আকর্ষণীয় চুল কে না পছন্দ করে? তো এরকম আকর্ষণীয় সিল্কি চুল তৈরি করার জন্য কি কি করতে হবে? এরকম আকর্ষণীয় চুল তৈরি করার জন্য লাগবে এই জাদুকরি কেশরাজ তেল। জাদুকরি কেশরাজ এই তেলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, আপনাদের চুল পড়া বন্ধ হবে, আপনাদের চুল ঘন হবে, লম্বা হবে। যাদের অল্প বয়সে চুল পেকে যায়, আস্তে আস্তে চুল পাকা একদম রিমুভ করে ফেলবে। তো যাদের মাথায় খুশকি আছে, খুশকি রিমুভ হয়ে যাবে। যাদের মাথায় বিভিন্ন ধরনের অ্যালার্জি আছে, সেটাও বন্ধ হয়ে যাবে। তো আপনারা এই ধরনের চুল পেতে হলে অবশ্যই জাদুকরি কেশরাজ তেলটা ইউজ করতে পারেন। আমার মেয়ের চুল তো আমি একবার ফেলেই দিয়েছিলাম, একদম ডাব করে ফেলেছিলাম। তো আমার মেয়ের চুল ছিল লম্বা, তো আমার মেয়ে কান্না করতেছে, আমরা এত বড় চুল কেটে ফেলছো। তো আমি কি করছি, ওর চুল বাড়তেছে না বাড়তেছে না, তো আমি এই চুলটা মানে এত বড় করছি, এত সুন্দর করছি, বেশি বয়স হয় না। আমার এই তেল তৈরি করছি ঘরোয়া পদ্ধতিতে মাত্র পাঁচ ছয় মাসের মতো হবে, এর বেশি নয়। তো আমি ওর চুলে ও একদমই যত্ন করতো না, আর চুলটা একদম বাড়তেছে না। আমি কি করলাম, সাথে সাথে জাদুকরি কালো কেশরাজ তেলটি ওর মাথায় গোড়ায় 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 লাগিয়ে দিয়েছি। আমি যখন তেলটা তৈরি করি তখন কিন্তু ফার্স্ট টাইম আমি আমার নিজের মাথায় এবং আমার মেয়ের মাথায় পরীক্ষিত করে তারপরে আমি এই তেলটা সেল করি। তো অবশ্যই আমার সেল হয়তো অনেক সময় আমার তেমন একটা পোস্টে নাই, হয়তো বা আমার ক্যামেরার বাইরেও পোস্ট হয়েছে। তবে এই তেলটা আপনারা যদি একবার ইউজ করে দেখতে পারেন, তাহলেই এই জাদুকরি কেশরাজ তেলের গুণগত মান আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমার কিছু বলতে হবে না, আমার থেকে দ্বিগুণ কিন্তু আপনারাই বলবেন। বিশেষ করে আমাদের যাদের বাচ্চারা এখন উঠতি বয়সী বাচ্চাদের চুল আপনারা সুন্দর করতে চাচ্ছেন, তো বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হচ্ছে এই তেলটা। কারণ আমাদের অনেক বয়স হয়ে গেছে বা আমাদের মধ্য বয়স হয়েছে, তাদের জন্য হয়তো বা তাদের থেকেও দ্বিগুণ কাজ করবে এই বাচ্চাদের চুল। যেহেতু ওদের চুলটা ওরা যেহেতু আহ সামনের দিকে আহ বাড়তেছে, ওদের চুলও বাড়বে। তো দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আপনারা কিন্তু এরকম সুন্দর চুল তৈরি করার জন্য জাদুকরি কালো কেশরাজ তেলটি একবার নিয়ে আপনাদের বাচ্চাদেরকে ব্যবহার করে দেখতে পারেন। তাহলে কিন্তু আপনারা নিজেই বুঝতে পারবেন যে আমার তেলের কতটা কার্যকারী। আপনারা অনেকেই হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ঠকেছেন, এখান থেকে আমার কাছ থেকে একটা তেল নিয়ে ইউজ করে দেখতে পারেন। তো ঠিক আছে, কমেন্ট বক্সে।